আমি দলের সাথেই থাকব। আপনারা হয়তোবা তখন আমাকে গালি দিতে পারেন, আমাকে নিয়ে।
হঠাৎ তামিমের সুরে সুর মেলালেন সাবেক ক্রিকেটার মাশরাফি বিন মুর্তজা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গেল বৃহস্পতিবার সিটি ক্লাবে জিয়া ইন্টার ইউনিভার্সিটি ক্রিকেট টুর্নামেন্টের ট্রফি ও জার্সি উন্মোচন অনুষ্ঠানে গিয়ে বাংলাদেশে বিশ্বকাপ ইস্যুতে অদ্ভুত পরিস্থিতি নিয়ে তামিম বেশ কিছু কথা বলেছিলেন। তার বক্তব্যের একটা অংশ এমন, আমাদের অর্থের আয় 90 থেকে 99% আইসিসি থেকে আসে, তাই সব কিছু চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। ভারত মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেয়ায় নিরাপত্তা ইস্যু দেখিয়ে সেখানে বিশ্বকাপ খেলতে যেতে চাচ্ছে না বিসিবি। আইসিসিকে বিষয়টি অবহিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এ নিয়ে কয়েকদিন ধরেই দেশের ক্রিকেট সরগরম। তামিমের আহ্বান, ঢাকঢোল না পিটিয়ে বোর্ডের উচিত নিজেদের মধ্যে একটা চূড়ান্ত সিদ্ধান্ত করে সেটা সবার সামনে আনা। তামিম আরও বলেন, আপনি হুটহাট সিদ্ধান্ত নিয়েন না। আর হুটহাট সিদ্ধান্তের চেয়েও বড় কথা হলো আপনি এরকম পাবলিকলি কমেন্ট করে ফেলেন। বিভিন্ন ডিরেক্টর বিভিন্নভাবে কমেন্ট করেছেন। অন্যদিকে বাংলাদেশ যেন ভারতের মাটিতে বিশ্বকাপ খেলে, এমনটাই বলে উঠলেন মাশরাফি বিন মুর্তজা। ঠিক যেন মুদ্রার উল্টো পিঠ। তামিম যা বললেন তাই বললেন মাশরাফি।